তো বন্ধুরা, আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের রিকমেন্ডেড রিকোয়েস্টেড একটা মুভি রিভিউ করব। তো মুভিটার নাম হচ্ছে জিদ্দি এবং এই মুভিতে অভিনয় করেছে jasim, Shabana, Amit Hasan, Popy, Razib, Ahmed Sharif, Anwar Hossain ছাড়াও আরও অনেকেই। এবং এই মুভিটা পরিচালনা করেছে monowar Khokon এবং এই মুভিটা রিলিজ হয়েছিল 1999 সালে। তো কেমন ছিল এই জিদ্দি মুভিটা সেটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে জিদ্দি মুভিটা, এই মুভিটা 1999 সালে রিলিজ হয়েছিল এবং সেই সময় এই মুভিটা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। এটা jasim এর ক্যারিয়ারের অন্যতম একটি সুপারহিট মুভি। এবং যেহেতু মুভিটার নাম জিদ্দি, তাহলে হয়তো বা বুঝতেই পারছেন যে এই মুভির বেসিক স্টোরিটা একটা জিদ্দি ছেলেকে নিয়ে, অর্থাৎ যার অনেক জিদ বেশি, কারো কথা শোনে না, বেপরোয়া, ফ্যামিলির কথা মানে না, সে তার নিজের মর্জির মালিক সে নিজেই, এবং সে অন্যায় অত্যাচার দেখলে তার ভেতরে জিদ কাজ করে, জিদ চড়ে যায় এবং সে অন্যায় অত্যাচারের প্রতিবাদ করতে থাকে, যেটা তার ফ্যামিলির লোকেদের একদমই পছন্দ না। অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে সে যে নিজেও অন্যায় করতেছে বা আইন নিজের হাতে তুলে নিচ্ছে, এই জিনিসটা সে রিয়েলাইজ করতে পারে না। এইটাই তার ফ্যামিলির লোকের পছন্দ না। এবং সে যে একরোখা জিদ্দি হয়ে যে সেই সমস্ত কার্যকলাপ করে বেড়ায়, তার প্রভাব কিছুটা না পুরোপুরি তার ফ্যামিলির উপর এসে পড়তে থাকে এবং তার ফ্যামিলি তার এই জিদ্দি স্বভাবের কারণে বিভিন্ন ইস্যুর ভুক্তভোগী হয়। এবং সেই জিদ্দি ছেলের লাইফে একটা টার্নিং পয়েন্ট চলে আসে সেই সময় থেকে, যখন থেকে তার ফ্যামিলি ভুক্তভোগী হয়। তো এইটাই হচ্ছে মুভির মূলত মূল কাহিনী, একটা জিদ্দি ছেলের গল্প এই মুভিতে তুলে ধরা হয়েছে। জিদ্দি ছেলের লাইফস্টাইল, তার লাইফের টার্নিং পয়েন্ট কিভাবে সে পরিবর্তন হয়, সেই জিনিসগুলো এই মুভিতে তুলে ধরা হয়েছে। তো এই মুভিটার বেশ কিছু ভালো দিক এবং বেশ কিছু দুর্বল পয়েন্ট আমার কাছে রয়েছে, যেটা আমি প্রথমে শুরু করব ভালো দিক দিয়ে। এই মুভির ভালো দিকের ব্যাপারে প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই মুভির অ্যাকশন। এই মুভির অ্যাকশন কিন্তু দেখুন, বাংলা মুভিতে এরকম খুব কম মুভি হয় যেটাতে আসলে মানে রুবেল ছাড়া অন্যান্য হিরোদের মুভি এরকম কমই রয়েছে যে ইন্টারভালের আগেই মোটামুটি 5টা অ্যাকশন দৃশ্য রয়েছে এবং পুরো মুভি জুড়ে প্রায় 7 থেকে 8টা অ্যাকশন দৃশ্য রয়েছে। এবং একটা মাস মুভি হিসেবে যেই অ্যাকশন দৃশ্যগুলো যেভাবে ডিজাইন করা হয়েছে, যেভাবে আপনার অ্যাকশন দৃশ্যগুলো এক্সিকিউট করা হয়েছে, সেগুলো দেখার মতো। অনেক অনেক আগের মুভি হলেও যেইভাবে তারা আসলে অ্যাকশনগুলো ডিজাইন করেছে, অ্যাকশনগুলো দেখিয়েছে, সেগুলো সত্যি প্রশংসার যোগ্য।
এবং দ্বিতীয় যে ভালো পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে যে এই মুভির অ্যাক্টিং। এই মুভিতে যারাই রয়েছে, আপনার লিড চরিত্র বলেন বা সাপোর্টিং রোলে বলেন, সাইড হিরো বলেন, প্রত্যেকে যার যার জায়গা থেকে খুব ভালো কাজ করেছে। সবাইকে যার যার চরিত্র সাবলীল মনে হয়েছে। বিশেষ করে jasim Shabana র জুটিটা অনস্ক্রিন দেখতে কেমন লাগে সেটা আসলে কাউকে নতুন করে বলার কিছু নেই। jasim Shabana র জুটি বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা জুটি। হ্যাঁ, এই জুটিটার ব্যাপারে নতুন করে আসলে কিছু বলতে হবে না। তো তাদের জুটির জন্য এই মুভিটা খুব ভালো চলেছিল, এটা বলা বাহুল্য। এছাড়া আরও যে সমস্ত চরিত্র রয়েছে, Amit Hasan বলেন, Popy র চরিত্রটা বলেন বা আপনার Razib এর চরিত্রটা বলেন, সবাই সবার জায়গা থেকে সাবলীল। এবং এই মুভির যে ভিলেন, মেইন যে ভিলেন Ahmed Sharif, তার চরিত্রটাই সে বেশ মানানসই, বেশ সাবলীল। তো এই মুভির অ্যাক্টিং ওয়াইজ সবাই খুব ভালো কাজ করেছে, এটা মুভির একটা ভালো দিক। এবং আরেকটা যে ভালো দিক রয়েছে সেটা হচ্ছে যে এই মুভিতে স্ট্রং একটা মেসেজ দেওয়া হয়েছে, খুব ভালো একটা মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেটা হচ্ছে যে জিদ কখনো কারো জীবনে ভালো কিছু বয়ে আনতে পারে না। জিদ বলতে জিদ মানুষকে ভালো কিছু এনে দেয়, কিন্তু অতিরিক্ত জিদ আসলে কারো জন্য ভালো কিছু বয়ে আনে না। এই জিনিসটাই এই মুভিতে আসলে দেখানোর চেষ্টা করা হয়েছে বা এই মেসেজটাই দেওয়ার চেষ্টা করা হয়েছে। জিদ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত জিদ থাকা এটা আসলে একটু নিজের জীবনের জন্য, নিজের পরিবারের জন্য একটু হানিকর হতে পারে। এই মেসেজটাই দেওয়ার চেষ্টা করা হয়েছে, যেটা তারা সফলও হয়েছে। তো এখন কথা বলবো এই মুভির কিছু দুর্বল পয়েন্ট নিয়ে। দুর্বল পয়েন্টের শুরুতে আমি যেটা বলবো যে এই মুভির স্ক্রিন প্লেটা একটু ঘিচিপিটি, কিছু কিছু জায়গায় মনে হতে পারে যে গোজামিল দিয়েছে। এবং বিশেষ করে ফার্স্ট হাফ কখন শেষ হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। ফার্স্ট হাফে যে অ্যাকশনগুলো রাখা হয়েছে, বললাম যে ফার্স্ট হাফেই কিন্তু 4টা থেকে 5টা অ্যাকশন দৃশ্য রয়েছে এই মুভিতে। তো ফার্স্ট হাফটা খুব ভালোভাবে চলে যাবে এবং সেকেন্ড হাফে গিয়ে কিছুটা মনে হবে যে মুভির যে মেইন স্টোরিটা সেটার থেকে একটু ছিটকে যাচ্ছে। পরক্ষণে আবার সেটা যদিও অন ট্র্যাকে চলে আসে, কিন্তু তারপরেও একটু মনে হতে পারে যে কিছু কিছু জায়গাতে যে ঘিসিপিটি একটু গোজামিল দিয়ে দিয়েছে, এরকমটা মনে হতে পারে স্ক্রিন প্লের ক্ষেত্রে। এবং দ্বিতীয় যে আমি একটু দুর্বল পয়েন্টের কথা বলবো সেটা হচ্ছে যে এই মুভির যেই কয়টা হিরো হিরোইনের জুটি রয়েছে, যেরকম jasim Shabana বা Amit Hasan Popy, তাদের যে আসলে কেমিস্ট্রিটা ভালো, কিন্তু তাদের যে আসলে এই মুভিতে দেখা হওয়া বা তাদের একটা রিলেশন বিল্ড আপ হওয়া, সেই জিনিসটাকে পেছনে ফেলে গেছে। মূল স্টোরিতে ফোকাস করেছে ঠিক আছে, কিন্তু এই জিনিসটাকে পেছনে ফেলে গেছে। আচানক তাদের ভিতরে আসলে ই হয়ে গেছে, প্রেম শুরু হয়ে গেছে দেখা হওয়ার পর থেকেই। তো এই ছিল কিছু মুভির নেগেটিভ পয়েন্ট। আরও দুই একটা বলার আসলে ছিল, কিন্তু সেগুলো অত প্রয়োজনীয় না বিধায় বললাম না। তো যাই হোক, এবার মুভিটা ঠিকঠাক রয়েছে।
মুভিটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। সেই সময় অনুপাতে এই মুভিটা খুব ভালো চলেছিল, ভালো ব্যবসা করেছিল এবং দর্শকও ভালো পছন্দ করেছিল। যেহেতু jasim এর মুভি, jasim এর ফ্যান ফলোয়িংও অনেক ছিল সেই হিসেবে। তো মুভিটা আপনারা যারা দেখেছেন কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। এবং আপনাদের যদি কারো কোনো মুভি, কোনো ট্রেইলার, কোনো গান রিভিউ পেতে হয় তাহলে অবশ্যই সেটার নাম কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি অবশ্যই রিভিউ করব। এবং আমার তরফ থেকে আমি মুভিটাকে 3 out of 5 star দিচ্ছি রেটিং। বাকি আপনারা যারা আমার চ্যানেলটি দেখেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।